সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির মৃত্যুতে বহরমপুরে সিপিএম পার্টি অফিস থেকে শোক মিছিল করা হয়। উল্লেখ্য, গত 19শে আগস্ট শ্বাসযন্ত্রে গুরুতর সংক্রমণ ধরা পড়ার পর সিপিএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরিকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। প্রথম থেকেই আইসিইউয়ে রাখা হয়েছিল তাকে। সোমবার রাতে তার অবস্থার অবনতি হয়। কৃত্রিম শ্বাসযন্ত্রের সাহায্য নিতে হয় চিকিৎসকদের। বৃহস্পতিবার দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সীতারাম ইয়েচুরি। শোকের ছায়া নেমে এসেছে ভারতীয় রাজনৈতিক মহলে। তার আত্মার শান্তি কামনা করে আজ BERHAMPORE সিপিএম পার্টি অফিস থেকে একটি শোকযাত্রা বের হয়। এই শোকযাত্রা BERHAMPORE সিপিএম পার্টি অফিস থেকে জেলা শাসকের অফিসের সামনে দিয়ে আবারও সিপিএম পার্টি অফিসে শেষ হয়। মুর্শিদাবাদের সিপিএমের সাধারণ সম্পাদক জামির মোল্লা জানালেন, কমরেড সীতারাম ইয়েচুরির মৃত্যুতে সিপিএমের নক্ষত্র পতন হলো। BERHAMPORE থেকে উম্মার শেখের রিপোর্ট, Chetana News।
আপনারা ইতিমধ্যেই জানেন, গোটা দেশের মানুষও জেনেছেন, আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী
এখান থেকে টেক্সটাইলের মোড় দিয়ে গিয়ে কালেক্টরেটের প্রশাসনিক ভবন হয়ে লালদিঘির পাড়, লালদিঘির পাড় থেকে সমবায়িকা থেকে আবার আমরা এই জেলা দপ্তরে এসে
তার কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং বাম ফ্রন্টের নেতা কমরেড সীতারাম ইয়েচুরি তিনি প্রয়াত হয়েছেন এবং তার সেই মৃত্যুতে এক অপূরণীয় ক্ষতি শুধু বাম আন্দোলনের নয়, সারা দেশের গণতান্ত্রিক মানুষের কাছে এ এক বড় ক্ষতি যা পূরণ হওয়ার নয়। এই মৃত্যুতে আমরা গভীর সমবেদনা জানাই তার পরিবারের প্রতি। আমাদের বাম পরিবারের সকলেই আমরা শোকাহত। এরকম একজন বিচক্ষণ নেতা, মেধাবী, যিনি জেএনইউয়ে পড়বার সময় ছাত্র আন্দোলনের নেতা হয়েছিলেন, এসএফআইয়ের সর্বভারতীয় সভাপতি হয়েছিলেন, আমাদের রাজ্য থেকে দুবার তিনি রাজ্যসভার সাংসদ হয়েছিলেন। পার্লামেন্টে সারা দেশের গরিব মানুষ, মেহনতি মানুষের হয়ে যে লড়াই, আজকে যে বিচ্ছিন্নতাবাদ এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বহুত্ববাদের হয়ে যে লড়াই, যার সাক্ষী রেখে গেছেন পার্লামেন্টে, এরকম একজন পার্লামেন্টেরিয়ান পাওয়া খুব মুশকিল। তাই আমরা তার প্রতি শ্রদ্ধা জানাতে আমরা আজকে বামফ্রন্টের পক্ষ থেকে আমাদের এই BERHAMPORE শহরে এই শোক মিছিলের আমরা মিলিত হয়েছি। গোটা জেলা জুড়ে, গোটা রাজ্যে শোক মিছিল হচ্ছে, আমরাও তাই বহরমপুরে সামিল হয়েছি বামফ্রন্টের নেতৃবৃন্দ।